যৌবনে সংযমের উপায় কি? একজন প্রশ্নকর্তা বললেন, যুবকরা তো দাম্পত্য সংযমের প্রয়োজনই স্বীকার করতে চায় না, তারা ভোগবিলাসে মেতে থাকে, তাদের জন্য কি উপায় আছে? শ্রী শ্রী বাবামণি বললেন, শুধু ভগবানের কৃপাই এ সমস্যার সমাধান করতে পারে। শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে হবে, যাতে বাল্যকাল থেকেই সংযম শেখানো যায়। যদি সকলের জন্য তা সম্ভব না হয়, তবুও অনেকের জন্য করা সম্ভব। প্রশ্নকর্তা বললেন, তাহলে কি অসংযমী বিবাহিত যুবকদের জন্য আর কোনো উপায় নেই? শ্রী শ্রী বাবামণি বললেন, উপায় অবশ্যই আছে। ভগবানের নাম জপ। যত প্রবল হোক যৌবনের উন্মাদনা, যত উদ্দাম হোক ভোগের আকাঙ্ক্ষা, যদি নরনারী সত্যিকারের বিশ্বাস নিয়ে ভগবানের নাম সাধন করে, তাহলে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। প্রশ্নকর্তা আবার বললেন, কিন্তু এ কথার প্রমাণ কোথায়? শ্রী শ্রী বাবামণি বললেন, প্রমাণের অভাব নয়, প্রকৃত আগ্রহের অভাব। তবে এ কথা ঠিক, সমাজের এই প্রবল লালসার স্রোতকে মঙ্গলময় পথে নিয়ে যেতেই হবে। আমাদের চেষ্টায় ভগবান নিশ্চয়ই শক্তি দেবেন, যা শুধু কথায় নয়, ইচ্ছার শক্তিতেও কাজ করবে।